টাকার দরকার আমার এক ভাই এই প্লটটা বিক্রি করে দিবে। ২.৫ কাঠার একটা প্লট, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়িতে। এই পাশে ১৬ ফিট রাস্তা আছে এবং এটার সাথে যেই রাস্তাটা আসছে ওটা হচ্ছে ৩৫ ফিটের একটা রাস্তা। এবং এটা দেখতেছেন একটা দোতলা বাড়ি এটার পাশে আছে এবং এটার বিপরীত পাশে যেটা বলে থাকি ৩৫ ফিটের রাস্তার সাথে এবং ১৬ ফিট রাস্তার সাথে আপনারা কিন্তু এই ২.৫ কাঠা জমি একেবারেই কম দামে নেওয়ার সুযোগ থাকবে। এবং এটা আশেপাশে কিন্তু আরও অনেক প্লট আছে এবং আশেপাশে অনেক বাড়িঘরও দেখতেছেন। এই পাশে বাড়িঘর, প্রচুর বাড়িঘর আছে, এই পাশে দোতলা বাড়ি। এবং আরও যদি আমি একটু দেখাই, মসজিদ মাদ্রাসা সব কিছু এটা আশেপাশে পাবেন এবং খুবই দামি একটা জায়গা। এবং যেহেতু ৩৫ ফিটের একটা রাস্তা, ফুল প্যাকেজ, এই ২.৫ কাঠার একটা জমি আমরা একদম কম দামে দিয়ে দিব। ভাইয়ের টাকার দরকার, আমার তপু ভাই আসলে টাকার প্রয়োজনে মূলত এই জায়গাটা বিক্রি করে দিবে, জমিটা বিক্রি করে দিবে। এই যে প্লটটা ২.৫ কাঠার একটা প্লট, এই যে এবার হচ্ছে আড়াই কি বলে দোতলা একটা বিল্ডিং আছে। এবং মসজিদটা যদি আমরা মসজিদ মাদ্রাসাগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এই পাশে কয়তলা বিল্ডিং, প্রায় ৩তলা ৪তলার কাজ চলতেছে অলরেডি। এবং এই পাশে দেখেন আরো বিল্ডিং আছে, আশেপাশে বাড়ি ঘরে কিন্তু অনেক বাড়িঘর আছে। হ্যাঁ, এই যে এই পাশে যদি একটু দেখাই, এই পাশে আবার বাড়িঘর আছে, মানে চারোপাশে বাড়িঘর কিন্তু অভাব নাই, ঠিক আছে। এই পাশে দেখেন আরেকটা দোতলা বিল্ডিং আছে, এই পাশে আরেকটা দোতলা বিল্ডিং আছে। তার মানে হচ্ছে এটা একটা আবাসিক প্রকল্পের মতো হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। এবং এই পাশে প্রচুর বাড়িঘরও হইতেছে ইনশাল্লাহ, প্লট অনেকগুলো আছে, ২.৫ কাঠার একটা প্লট। এটা আমার তপু ভাই একেবারে টাকার দরকারে একটা সীমিত দামে, নামমাত্র টাকা, একদম কম দামে বিক্রি করে দেবে ২.৫ কাঠার একটা প্লট। দাম যদি কারো কমে নিতে চান এবং যারা বাড়ি করতে চান, যে কাগজপত্র আমার 100% ফ্রেশ হইতে হইব, ওই ভাইয়ারা মূলত এই জায়গাটা এসে দেখবেন একটু, তারা একটু এই জায়গাটা এসে দেখবেন। আপনার দোতলা বিল্ডিং, এটার পাশে দোতলা বিল্ডিং আছে এবং ১৬ ফিট রাস্তা আছে এবং এর সাথে যে রাস্তাটা আসছে ওইটা প্রায় ৩৫ ফিটের একটা রাস্তা। আপনি যদি বলেন যে এটাতে বাস, ট্রাক সব ধরনের গাড়ি, প্রাইভেট কার, আপনার নিজের গাড়ি, সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল আসবে। দাম থাকবে একদম কম। ২.৫ কাঠার এই প্লটটা আমরা বিক্রি করে দিব একদম কম দামে, যারা কম দামে নিতে চান তাদের জন্য। এবং বিশেষ করে যারা নিজের জায়গায় একটা বাড়িঘর করতে চাচ্ছেন এবং ভবিষ্যতে ভাড়া দিতে চান অথবা নিজেই একটা শান্তিময় একটা এলাকায় যারা থাকতে চান তাদের জন্য এটা নারায়ণগঞ্জ জালকুড়ি ১০ পাইপ বলে। হ্যাঁ, নারায়ণগঞ্জ জালকুড়ি ১০ পাইপের সাথে এই রাস্তাটা। এবার হচ্ছে ১০ ফিটের একটা রাস্তা আছে, এই সরি ১৬ ফিটের একটা রাস্তা আছে। এর সাথে যে রাস্তাটা জয়েন হয়েছে ওইটা প্রায় ৩৫ ফিটের একটা রাস্তা। আপনারা একটু দেখাই দিই, প্র্যাকটিক্যাল একটু দেখাই দিই। এই যে দেখেন ট্রাক যে আসে, আমি বলছিলাম যে বাস, ট্রাক, আপনি যা বলেন সব ধরনের গাড়ি এই জায়গায় আসবে। এই যে ট্রাক দেখছেন, ট্রাক থেকে কিন্তু অলরেডি ইট নামাচ্ছে, অর্থাৎ এই পাশে অনেকেই বাড়ির কাজ অলরেডি ধরে ফেলছে। ২.৫ কাঠা, এই ২.৫ কাঠা জমি যারা নিতে চান রাস্তার সাথে, আমি আবার লোকেশনটা বলে দিই, নারায়ণগঞ্জ জালকুড়ি, নারায়ণগঞ্জ জালকুড়ি ১০ পাইপের সাথে আপনারা একটা চমৎকার একটা জায়গা পাইতেছি, আজকে আমরা সন্ধান পাইলাম। এই জায়গাটার দাম আমরা একদম কম দামে দিয়ে দিব এবং এটা পেপারস 100% কমপ্লিট আছে কিনা আপনি অবশ্যই জেনে নিতে পারবেন। তপু ভাই বিক্রি করে দিবে, যে ভাই বিক্রি করবে ওই ভাই হচ্ছে তপু ভাই। তপু ভাইয়ের টাকার প্রয়োজন, অবশ্যই টাকার দরকার বিক্রি করে দিবে, যার কারণে কম দামে যারা নিতে চান ২.৫ কাঠার একটা প্লট একদম সীমিত দামে নিতে পারবেন। এবং এটা আশেপাশে আপনি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এটা নারায়ণগঞ্জ চাষারা থেকে, চাষারা খুব কাছাকাছি, নারায়ণগঞ্জ চাষারা এবং জালকুড়ি খুব কাছাকাছি একটা এলাকা। নারায়ণগঞ্জ চাষারা চিনে না এমন লোক খুব কম আছে। তো নারায়ণগঞ্জ চাষারা জালকুড়ি 10 পাইপ এলাকায় আপনারা এই জায়গাটা দেখতে পারেন। যেটা বলছিলাম আমার তপু ভাই এই জায়গাটা মূলত একেবারে কম দামে বিক্রি করে দিবে, এই জন্য ভাই টাকার প্রয়োজন, যেহেতু টাকার প্রয়োজনে বিক্রি করবে, আপনারা সরাসরি আসেন নারায়ণগঞ্জ জালকুড়ি 2.5 কাঠা, এটা হচ্ছে 2.5 কাঠার একটা প্লট, দাম থাকবে একদম কম এবং সীমিত দামে নিতে পারবেন। আমি লোকেশনটা বারবার বলে দিই, কারণ জায়গা কিনতে গেলে অনেক ভাই যেই কথাটা প্রশ্ন করেন যে ভাই এটা লোকেশনটা কোথায়, লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি। এবং আমার পিছনে দোতলা একটা বিল্ডিং দেখতেছেন। রেজাল ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন, যারা লাইভটা দেখতেছেন লাইভটা প্রচুর শেয়ার করে দেন। এই 2.5 কাঠার একটা প্লট বিক্রি করে দিবে মাত্র কত বলেন, কত হলে ভালো হয় আপনাদের যে আইডিয়া থাকে বলেন। এই 2.5 কাঠার এই জমিটা বিক্রি করে দিবে। এবার এটা পিছনে দোতলা একটা বাড়িও দেখতেছেন, দেখছেন? এবং এটা আমার এই পিছনে দেখেন বাড়ি ঘর আছে, সব দিকে বাড়ি ঘর আছে, কিন্তু আশেপাশে বাড়ি ঘরের অভাব নাই। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব ধরনের ফেসিলিটি পাবেন। এবং এই জায়গাটা 2.5 কাঠার একটা প্লট একেবারে ফুল প্যাকেজে নিতে পারবেন। আমার নূর কি মঞ্জুরুল ইসলাম ভাই, মঞ্জুরুল ভাই আপনি এই জায়গাটা নিতে পারবেন, কথাটা আমরা বলে দিব। এবং পেপারসের কথা যদি বলি আমরা, আপনি পেপারস 100% দেখে শুনে বুঝে নেবেন, 100 বার যাচাই করে এরপর নিতে পারবেন। কারণ এই প্লটের জায়গা ম্যাক্সিমাম আপনারা হয়তো বা জানেন যে প্লটের জায়গাগুলো একটু ফ্রেশ হয় বেশি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আপনি CS, RS, S, SA, খতিয়ান টতিয়ান এভরিথিং আপনি সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি আবার বলছি CS, SA, RS সব ধরনের পেপারসের যেই এগুলো আছে এগুলো সব কিছু আপনি যত বড় উকিল আছে আপনি উকিল দিয়ে যাচাই বাছাই করে নেবেন, অসুবিধা নাই। এবং যেটা বলছিলাম যে 16 ফিট রাস্তার সাথে আমাদের সাথে রেজাউল করিম ভাই একদম কম দামে বিক্রি করে দিবে ভাই। ভাই টাকার দরকার, আমার যে ভাই নিবে ওই ভাই টাকার দরকার। নারায়ণগঞ্জ জালকুড়ি 10 পাইপ, নারায়ণগঞ্জ জালকুড়ি 10 পাইপে মাত্র 2.5 কাঠার একটা প্লট বিক্রি করা হবে। মাত্র 2.5 কাঠার একটা প্লট কম দামে যারা নিতে চান দ্রুত আসতে হবে ভাই। আমরা একদম সীমিত ভাইয়ের মাটি টাকার দরকার, ইমার্জেন্সি টাকার প্রয়োজনে বিক্রি করবে। অনেকে বলতেছে যে ভাই এটা কি বাড়িঘর আশেপাশে আছে কিনা। বাড়িঘরের ব্যাপারে যদি আমরা কথা বলি, অনেক বাড়িঘর, অনেক অনেক। এই যে দেখেন, দেখছেন এই যে দোতলা বাড়ি, এই পাশে দেখেন আরেকটা বড় বড় বিল্ডিং গুলো আছে এই পাশে, এবং অনেকগুলো বাড়িঘর আছে এই পাশে, মসজিদ মাদ্রাসা আছে, স্কুল কলেজ আছে, সব ধরনের ফেসিলিটি। নারায়ণগঞ্জ জালকুড়ি বুঝেন না, একটা প্রপার জায়গা। যারা প্রপার জায়গা পেপার 100% ফ্রেশ চান এবং জায়গাটাও একটু খাঁটি হইতে হইব, আপনার হালাল টাকা দিয়ে যেহেতু নিবেন অবশ্যই একটা ফ্রেশ জায়গা দেখে শুনে বুঝে নিবেন যেখান থেকে নেন। এই পাশে যাই তো বড় বড় গাড়ি বলেন, ওই দিক দিয়ে দেখেন কি হিসাবে ট্রাক্টরও হিসাব হচ্ছে, দেখছেন?
বা এই যে দেখেন দোতলা বাড়ি, এটা ঠিক সামনের পাটটাই আসলে বিক্রি করে দিবে। মাত্র ২.৫ কাঠার একটা জমি, দাম ফুল প্যাকেজ দিয়ে দিবে। অনলি এই জায়গাটার দাম দিচ্ছে ভাই ফুল প্যাকেজ, আড়াই কাঠার প্যাকেজটার দাম চাচ্ছে ৫৫ লক্ষ টাকা। ৫৫ লক্ষ টাকা দাম চাচ্ছে। তারপর আসেন, এটা ১৬ ফিটের রাস্তা এবং এটার সাথে ৩৫ ফিটের আরেকটা রাস্তা আছে। এটা নারায়ণগঞ্জ জালকুড়ি ১০ পাইপ, ১০ পাইপ, নারায়ণগঞ্জ জালকুড়ি ১০ পাইপ, নারায়ণগঞ্জ চাষারা আশেপাশে, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের আশেপাশে, নারায়ণগঞ্জ রূপায়ণের আশেপাশে, নারায়ণগঞ্জ রূপায়ণের আশেপাশে, নারায়ণগঞ্জ চাষারের আশেপাশে। আমরা ঠিকানাটা অলরেডি বলে দিলাম। মঞ্জুরুল ইসলাম ভাই, thank you very much. Rajaul Karim ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই প্রচুর পরিমাণে লাইভটা শেয়ার করবেন। আমরা আবার বলে দিচ্ছি, দোতলা বাড়ির সামনে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা থেকে একটু ভিতরের দিকে ঢুকতে হবে, ১০ পাইপ বলে, ১০ পাইপের সাথে, অর্থাৎ চাষাড়ার আশেপাশে, নারায়ণগঞ্জ চাষাড়ার আশেপাশে, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের আশেপাশে, নারায়ণগঞ্জ কি বলে রূপায়ণের টাউনের আশেপাশে এই জমিটা। ২.৫ কাঠার প্লট, ২.৫ কাঠার প্লট মাত্র ৫৫ লক্ষ টাকা হলে নিতে পারবেন। অনলি ৫৫ লক্ষ টাকা হলে নিতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের লাইভটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। এই জায়গাটা নিতে হলে জায়গা কেনার ক্ষেত্রে যে জিনিসগুলো সবসময় ফলো করে থাকি, যে রাস্তাটা আমার 100% ফ্রেশ আছে কিনা, রাস্তার কোনো ঝামেলা আছে কিনা, এই জিনিসগুলো দেখে অবশ্যই জায়গা কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।